লোকসভা ভোটের আগে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের সাম্মানিক বৃদ্ধি সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সাম্মানিক বাড়ানো হচ্ছে তথ্য চুক্তিভিত্তিক সহায়ক কর্মীদের। এছাড়াও রাজ্য সরকারের রাজ্য বাজেট ঘোষণায় থাকা চার পার্সেন্ট ডিএ আদেশনামাও প্রকাশ করেছে। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। অর্থ দপ্তর জানিয়েছে, চতুর্থ শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে পারিশ্রমিক বাড়ানো হচ্ছে বছরে পাঁচ থেকে এগারো হাজার টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের আশাকর্মীদের কোনো রকম ভাতা বৃদ্ধি করা হচ্ছে না। ফলে এক গুচ্ছ দাবি নিয়ে জেলায় জেলায় আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছে। শনিবার বারুইপুর সাব ডিভিশনের আশাকর্মী তারা পালস পোলিও টিকা বয়কট করে বারুইপুর জেলা পরিষদ অফিসের সামনে ধর্নায় বসেন। অনেক দাবি।
আজকে মূলত আপনাদের কি দাবি নিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, কি দাবি?
আমাদের বেতন বাড়েনি। বাজেট পেশ হওয়ার পরে কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার সমস্ত দপ্তরে সামান্যটুকুনি হলেও বেতন বেড়েছে, কিন্তু আশাকর্মীদের কথা ওনাদের একটু মাথায় নেই, একটুও বেতন বাড়ায়নি। কারণ আমরা কেনই আজকে আন্দোলনে নামবো ভাবতেই অবাক লাগে। আন্দোলনে নামার কোনো প্রশ্নই আসে না। যদি আমাদের সবার সমান করে আমাদেরও একটুখানি মাইনে বাড়াতে, তাহলে আমরা আজকে আন্দোলনে নামতাম না। আজকে যে পোলিওটা চলছে, আমাদেরও বিবেক আছে, পোলিও আমরা বন্ধ করতাম না। কিন্তু যখনই দেখলাম যে আমাদের আশাকর্মীদের কথা একটু স্বাস্থ্য দপ্তরের মাথায় নেই, সেই জন্য আমরা আজকে পথে নেমে পোলিও বন্ধ করছি। আগামী তেসরা মার্চ পোলিও আমরা সমস্ত দপ্তরের দরখাস্ত দিয়েছি। আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য এর থেকে মানে সাব সেন্টার থেকে শুরু করে প্রত্যেকটা ব্লক পর্যন্ত আমরা আমরা দরখাস্ত দিয়েছি পোলিও করবো না বলে। সেই কারণের জন্য আমরা পোলিও করতে রাজি নই। সব দপ্তরেই যদি আমাদের সামান্য বেতন বাড়ে, আমাদের কেন বাড়েনি? আমাদের দাবি হচ্ছে ন্যূনতম আমাদের আঠারো হাজার টাকা বেতন দিতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, ভাগে ভাগে টাকা আমাদের বন্ধ করতে হবে। আমাদের যে ভাগে ভাগে টাকা, একটা কি বলুন তো, একটা এটা একটা আমাদের প্রশ্ন, ভাগে ভাগে টাকা কেন? কোনো মাসে তিন মাস পরে হয়তো হসপিটালে মা নিয়ে গেলে তার টাকা আসছে, আবার ছ মাস পরে ব্লাড স্লাইডের টাকা আসছে। একসঙ্গে যে উৎসাহ ভাতা ফর্মে যে একসঙ্গে কারোর দু হাজার কারোর চার হাজার সামান্য যাই হয় সেটা আসছে ভাগে ভাগে। আশা কর্মীদের তো সংসার আছে বলুন, তারাও তো একটা, তাদের অনেক স্বামীরা কিছুই করে না, এই আশাকর্মীর ইনকামে তাদের সংসার চলে, তাদের ছেলে মেয়ে লেখাপড়া, এই বর্তমান বাজার দর যা, সেই আশাকর্মীদের কথা একটু চিন্তা করুক। আমরা সংখ্যায় অনেক বেশি, আমাদের এই বেতন যদি না বাড়ে আমরা লাগাতার এই কর্মবিরোধী করতেই থাকবো। কর্মবিরোধী আমাদের আশা যদি পূরণ না হয়, আমরা দিনের পর দিন, মাসের পর মাস কর্মবিরোধী চলতেই থাকবে।
আপনারা আজকে কতগুলো ব্লক এখানে সমবেত হয়েছেন?
এখানে আমরা বারুইপুর ব্লক, সোনারপুর, জয়নগর, বিষ্ণুপুর, এখানে আমরা প্রায় ছ সাতটা ব্লকের আশাকর্মী এখানে সমবেত হয়েছি। আমরা বারুইপুর স্টেশন থেকে মিছিল করতে করতে, আন্দোলন করতে করতে আমরা বারুইপুর হসপিটাল, নতুন হসপিটাল, পুরনো হসপিটাল, এসডিও অফিস, এখন আমরা আমাদের সাথে যাব, ব্লক হসপিটালেও যাব। এই আন্দোলন করতে করতে হরিহরপুরে আমরা যাব।
আপনারা তো এর আগেও আন্দোলন করেছেন, কোনো রকম আশ্বাস তো হয়েছিলেন, আশ্বাস দেওয়া হয়েছিল?
করেছি, হ্যাঁ, আশ্বাস দেওয়া হয়েছিল, সে আশ্বাস কার্যকরী হয়নি। অনেক আশ্বাস দিয়েছে, ঠিক আছে আমাদের যে ভাগে ভাগে টাকা দেওয়া হবে, ওনারা বলেছিলেন ওনারা বলেছিলেন যে না একসঙ্গে টাকা দেওয়া হবে, সেই টাকা আজও দেয়নি, আজও একসঙ্গে দেয়নি, বরং সেই ভাগে ভাগেই টাকা হচ্ছে। পোলিওর টাকাটা মাত্র পঁচাত্তর টাকা, সকাল নটা থেকে ডিউটি করে পাঁচটা পর্যন্ত দিনে পঁচাত্তর টাকা রোজ। সেটা কেন করি আমরা? বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, এবং আমাদের আমাদেরও টাকার ইনকামের জন্যই আমরা করি, কিন্তু সেই টাকাটাও ভাগে ভাগে। এটা কি মেনে নেওয়া যায়? এ এত আশা কর্মী কি মানতে পারে? স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্য দপ্তরের পঁচাত্তর টাকা করে পালস পোলিও দেবে, সেটাও ভাগে। না, এত টাকা আসেনি, যেটুকুনি এসছে সবাই মিলে ভাগ করে নাও, আবার কিছু মাস পরে আবার আসছে। এটা কি?
আমাদের যে ফোনের টাকাটা দেবে বলেছিল ফোনে সমস্ত কাজ করায়, কিন্তু আমাদের ফোন দেয়নি।
তাছাড়া আমাদের সমস্ত কাজ স্বাস্থ্য দপ্তরের যা কাজই আসুক না কেন সব আশাকর্মীরা করবে, যা করে যা কাজ আসুক না, স্বাস্থ্য দপ্তর একটা পর একটা বছরে একটার পর একটা কাজ বাড়িয়ে দিচ্ছে, সেই কাজ চেন ওয়াইজ আশাকর্মীদের ঘাড়ে আসে পাচ্ছে। তাহলে আশাকর্মীরা যদি এতই কাজ করে, তাহলে আশাকর্মীদের কাছে একটু চিন্তা করা উচিত। আমার প্রত্যেকটা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের কাছে আমাদের একমাত্র অনুরোধ, আপনারা একটু চিন্তা করুন, আমাদের কথা ভাবুন, আমাদের কথা একটু চিন্তা করুন, আমাদের ডিএটা বাড়ান। আমাদের
যদি আপনাদের কোনো রকম ডিএ বা আপনাদের দাবি না মানা হয়, আপনাদের এই কর্মবিরতি কতদিন চলবে?
চলতেই থাকবে, লাগাতার চলতে থাকবে,
সে সেক্ষেত্রে আপনাদের যে নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, আজকে পালস পোলিও ডেট চলছে, সেই ডেটে আপনারা আপনাদের কর্ম থেকে দূরে রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব তো থেকে তো আপনারা মানুষকে বঞ্চিত করছেন।
অবশ্যই আমরা বাধ্য হয়ে দায়িত্ব
তাদেরও দায়িত্ব ছিল। আমাদের জীবনটা যদি না বাঁচে স্যার, আমরা কি করে আমাদের জীবনটা বাঁচাবো? সরকারের যখন কোনো দায় নেই, সরকার সরকার যদি মনে করে যে আজকে আমাদের পালস পোলিও করানো উচিত, তাহলে ওনারা আমাদের কথা ভাবতেন।
তাহলে আমাদের দায়িত্বটা কেন নিচ্ছেন?
আজকে ওনারা আমাদের কথা ভাবছেন না বলেই আমরা আজকে পথে নামতে বাধ্য, আমরা পালস পোলিও না করতে বাধ্য।
আমরা সুস্থ না হলে সুস্থ পরিষেবা কি করে দেব?
উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন আমাদের অ্যান্ড্রয়েড ফোন দেবেন, ঘোষণাও করে দিয়েছেন আশা দিদিদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন উনি আমাদের দেননি।
সমস্ত ফোনের কাজ।
সব কিছুই আমাদের ফোনে করতে হয়, কিন্তু আমরা কোনো টাকাই পাই।
তাদের দাবি, যতদিন না পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি ও আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে ততদিন কর্মবিরতি চালিয়ে যাবেন। এখন দেখার লোকসভা ভোটের আগে রাজ্য সরকার আশাকর্মীদের দাবি মেনে নিয়ে তাদের কাজে ফেরান কিনা। ক্যামেরায় মঙ্গলের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, durnibar Bangla news.